বৌমা, ও বৌমা, বলছি কি একটু টিভিটা অন করে দাও না। ও বৌমা, বলছি ফ্যানটা চালিয়ে দাও না। বৌমা, লাইটটা অফ করে দাও, চোখে লাগছে। এক কাপ চা দিয়ে যেও। শুধু চা দিয়েছো কেন? সঙ্গে একটু বিস্কুট, একটু চিপস দিয়ে যাও। চায় কি একটু মিষ্টি দাওনি নাকি? দাও দেখি চশমাটা দাও তো। আমার মোবাইলটা দাও। বলছি আজকের খাবারটা এখানে দিয়ে যেও। ওইদিকে লাইটটা বন্ধ করে দাও, এই এই পাশে লাইটটা জ্বালো। দরজাটা একটু আড় করে দাও, মশা ঢুকছে। মোড়া চুলের সিরিয়াল, চোদ্দো ঘন্টা বিয়ে হচ্ছে, একবার এই স্বামীকে ছেড়ে দেয়, সেই আবার তাকে ধরে মরে। ও একটাই কি ছেলে আছে, ওকে সবাইকে হলে ভালোবাসতে হবে। নায়িকাটা কত সুন্দর দেখতে। মার মার মার, মেরে দে, মেরে মুখ ছিঁচে দে না। মার, এরকম করে মার, মেরে দে। ঝাঁটাটা কোথায় গেল? ঝাঁটা দিয়ে একদম মেরে দে ওকে। দে না ওই ভিলেনটাকে, মার না শালাকে, মার। শয়তান একটা মুখ পোড়া। আর আমার কাছে লিয়ে চুলের মুঠিটা ধরে একদম মেরে দেবো শালাকে। ও বৌমা, বলছি কি টিভিটা বন্ধ করে দাও, আর দেখতে ভাল লাগছে না।